তোর এই অবস্থা কেন? আর দেখ আমার হাজবেন্ড অনেক টাকার মালিক। এই যে রিসেন্টলি আমাকে একটা বিএমডব্লিউ গিফট করেছে, আর একটা আইফোনও গিফট করেছে। দা দেখাচ্ছি আমার আইফোনটা। ফোনটা
তুমি একটা আইফোন সামলে রাখতে পারো না? এটা চাই ওটা চাই, আমাকে আর কত অশান্তি দিবে তুমি? মানে তোমার এইটা কিনে দাও ওইটা কিনে দাও, এই ছাড়া আমার আর দুনিয়াতে কোনো কাজ নেই।
চুপ করবা, এখানে সিন ক্রিয়েট করো না ওর সামনে, চুপ কর।
সিনক্রিয়েট কি? আমার এত অশান্তি না আর ভাল লাগে না। তোমার মতো মেয়ের সাথে সংসার করা যায় না।
এত বকর বকর না করে ওই দোকানটাতে যাও না, আমার আইফোনটা ওখানেই রেখে আসছি।
তোর হাজবেন্ড তোর সাথে এরকম বিহেভ করলো কেন?
আরে না, তেমন কিছু না।
টাকা পয়সা যে জীবনে সবকিছু না, এটা তোকে দেখেই বোঝা যায়। সংসারে শান্তিটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার, যেমনটা আমার হাজবেন্ড আমাকে করে।
আরে নদী, তুই এখানে এখানে দাঁড়িয়ে কি করছিস?
আমি আমি আসলে আমার হাজবেন্ডের সাথে একটু ঘুরতে আসছিলাম, কিন্তু তুই এখানে কি করছিস?
ও, আমি তো আমার হাজবেন্ডকে নিয়ে এখানে একটা প্লট দেখতে আসছি।
ও, আমি না প্লট টট দেখতে আসি না, একটু ঘুরতে আসছিলাম। আসলে আমার অনেক ক্লান্ত লাগছিল তো, অনেক গরম পড়েছে, তাই আমার হাজবেন্ড আমার জন্য আইসক্রিম আনতে গেছে।
ও আচ্ছা, তো তোর এই অবস্থা কেন? কি পড়ছিস সেটা?
আসলে প্রিয়া, তুমি তো জানোই আমার হাজবেন্ড মধ্যবিত্ত ফ্যামিলির, আমার একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিয়ে হয়েছে, তাই আর কি।
ও আচ্ছা, তুই তো ক্লাসে ফার্স্ট গার্ল ছিলি, কত কি দেমাগ তোর, কত কি বলেছিলি। আর দেখ আমার হাজবেন্ড অনেক টাকার মালিক। এই যে রিসেন্টলি আমাকে একটা বিএমডব্লিউ গিফট করেছে, আর এই তো আজকে দুটো রিং নিলাম, আরেকটা আইফোনও গিফট করেছি এই সপ্তাহে। দা দেখাচ্ছি আমার আইফোনটা। ও আরে শোনো না, ওই যে জুয়েলার্স দোকানে যে রিংটা নিলাম না, তখন মনে হয় ভুল করে ওখানে রেখে আসছি আইফোনটা।
তুমি একটা আইফোন সামলে রাখতে পারো না? তোমার কি চাই? এটা চাই ওটা চাই, আমাকে আর কত অশান্তি দিবে তুমি? তোমার কোনো কিছুতে হয় না। মনে হয় আমার দুনিয়াতে আর কোনো কাজ নেই, আমার শুধু কাজ মানে তোমার এইটা কিনে দাও ওইটা কিনে দাও, এই ছাড়া আমার আর দুনিয়াতে কোনো কাজ নেই।
চুপ করবা,
চুপ করবো মানে কি চুপ করবো?
এখানে সিন ক্রিয়েট করো না ওর সামনে, চুপ কর।
সিনক্রিয়েট কি? সিনক্রিয়েট কি? তুমি সামান্য একটা আইফোন দেখে রাখতে পারো না? আমার এত অশান্তি না আর ভাল লাগে না। অ্যাটলিস্ট তোমার মতো মেয়ের সাথে সংসার করা যায় না।
এত বকর বকর না করে ওই দোকানটাতে যাও না, আমার আইফোনটা ওখানেই রেখে আসছি, গিয়ে নিয়ে আসো, যাও তো।
কি ব্যাপার প্রিয়া, তোর হাজবেন্ড তোর সাথে এরকম বিহেভ করলো কেন?
আরে না, তেমন কিছু না, আসলে ও সবসময় একটু ব্যবসায়িক কাজে মাথাটা একটু গরম থাকে তো, তাই আর কি, তেমন কিছুই না।
উনি কি অলওয়েজ তোর সাথে এরকম করে?
না না, সব সময় আসলে এমন করে না, আজকে একটু ওই যে আমি আইফোনটা রেখে আসছি তো ওই জন্য।
আমার হাজবেন্ড কখনো আমার সাথে এরকম বিহেভ করে নাই জানিস। কি লক্ষ্মী একটা হাজবেন্ড যে পেয়েছি। আসলে টাকা পয়সা যে জীবনে সবকিছু না, এটা তোকে দেখেই বোঝা যায়। রেসপেক্ট অ্যান্ড সংসারে শান্তিটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। শোন প্রিয়া, সংসারে শান্তিটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার, যেমনটা আমার হাজবেন্ড আমাকে করে, অলওয়েজ আমাকে রেসপেক্ট করে কথা বলে।
এই যে তোমার আইসক্রিম। আরে তোমার কতবার ফোন দিচ্ছিলাম, তুমি ফোনটাই পিক করতেছো না। তুমি কোন আইসক্রিম খাবে না মানে কাপ খাবে আমি তো বুঝতে পারতেছিলাম না, এই জন্য তোমাকে ফোন দিচ্ছিলাম। পরে ভাবলাম যে তুমি তো আবার কাপ আইসক্রিম অনেক পছন্দ করো, তাই কাপই নিয়ে আসছি।
ও ফোনটা না আসলে বাসায় রেখে চলে আসছি গো।
ও আচ্ছা আচ্ছা।
তোমার কি অনেক কষ্ট হয়েছে? রাগ করছো আমার উপর?
আরে না না, রাগ করবো কেন, তুমি তোমার লক্ষ্মী সোনা বউ। তুমি কি ফোন ইচ্ছা করে রেখে আসছো? ভুলে ফেলে আসছো, বাসায় গেলে পাওয়া যাবে, এটা নিয়ে রাগ করার কি আছে বলো? নাও আইসক্রিম খাও। আচ্ছা উনি কে?
ও ও হচ্ছে আমার ফ্রেন্ড প্রিয়া। প্রিয়া আমার হাজবেন্ড রনি।
আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু?
ভালো আছি।
এখানে দাঁড়ায় দাঁড়ায় আঙ্গুল চষো, ওখানে কোনো ফোন নেই।
দেখেছিস প্রিয়া, তোর হাজবেন্ডের বিহেভিয়ার দেখ আর আমার হাজবেন্ডের বিহেভিয়ার দেখ।
আচ্ছা তুই থাক, আমি গেলাম। চলো।
জানো, ওর হাজবেন্ড না ওর সাথে একটুও ভালো বিহেভ করে না। কি বিহেভিয়ারটাই না করলো একটু আগে আমার সামনে।
আচ্ছা ওনারা কেন আসছিল এখানে?
ও ওরা নাকি এখানে প্লট দেখতে আসছিল।
বড়লোক মানুষ তো, টাকা পয়সাই আছে, মন নাই।
হুম,
কিন্তু তুমি আমার সাথে হ্যাপি আছো তো?
কি বলো এসব, হ্যাপি না মানে? আমি অনেক হ্যাপি।
হ্যাপি থাকতে থাকতে এদিকে আইসক্রিম আনহ্যাপি হয়ে যাচ্ছে, বুঝতে পারছো?